জামাত ইসলামের অফারটা ভালো। যেমন বিএনপি বলতেছে যে আমরা ষাটটা সিট দিমু, মাত্র ষাটটা, বেশি না। কিন্তু সেখানেও আবার গ্যারান্টি নাই যে বিদ্রোহী কোনো বিএনপি প্রার্থী দাঁড়াবে কিনা, দাঁড়াইলে তোরা পারবে না। কিন্তু জামাতের কথা হচ্ছে যে আমরা পঞ্চাশটা দিব, পঞ্চাশটা, এবং আমরা তোমাদেরকে কোনো বিদ্রোহী প্রার্থীও দেবো না, আমরা এদের গ্যারান্টি থাকো তোমরা।
দাঁড়াবে। শুধু তাই বলে নাই, তোমাদের সমস্ত খরচ আমরা বহন করব,
হুম, তাহলে জামাতের অফারটা নিয়ে নেওয়া উচিত ছিল,
তাদের সমস্ত খরচ বহন করবো করে দিচ্ছে। আমরা জানি তোমাদের টাকা পয়সা নাই, ইন্ডিয়ান দুই একজন পয়সা কামাইছে, সবাই তো কামাই নেই, দলীয়ভাবে টাকা পয়সা নাই, এবং তোমাদের যা সমর্থন দরকার জনসমর্থন আমরা দিয়ে দেবো, পার্টি মিছিল আমরা করে দেবো। জামাতের অফারটা কিন্তু অন্যরকম, এবং জামাতের অফারটা হচ্ছে এনসিপির জন্য
মানে একেবারে প্যাকেজ অফার।
Package offer. কিন্তু কথা আছে, এখনো যদি জামাত এনসিপি এক হয়ে যায়, যদি গণভোট আগে না দাও, নির্বাচনে যাবো না, নির্বাচন হবে না।
হুম,
সরকার চেষ্টা করলো, ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা বললো নো, আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি নাই, আর ওরাও নাই, এই এই নির্বাচন লাভটা কি তোমার? এখন খেলা কি এই জন্য হচ্ছে? শুনেন, এখন খেলাটা কি এই জন্য হইতেছে যে তোরা কেউই থাকবি না, আমিই থাকি, আমরা জানি না। আপনি ভালো চিন্তা করে, খারাপও চিন্তা করে। আমার দৃষ্টিতে জামাত এনসিপি এক হইতে হবে, এক ফোল্ডে আসতে হবে, অর্থাৎ দুজনকে বলতে হবে নির্বাচন হবে জুলাই সনদের আওতায়, আগামী দেশ চলবে জুলাই সনদের আওতায়, কোনো কম্প্রোমাইজ নেই। ওটা পাশ করে দেন, নির্বাচন করেন, যে পাশ আসবে, দেখবেন দেশ চেহারা ঘুরে গেছে। এই দেশে আর স্বৈরাচারের জন্ম হবে না। আর যদি এই বিদ্যমান কাঠামোতে যান, হাসিনার চেয়ে ভয়ঙ্কর স্বৈরাচার সামনে আসতেছে। কারণ আপনি স্বৈরাচার তৈরি করার জন্য আপনি নিজেই দায়ী।
জি।
এরপর যে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে যায় ভারতের মধ্যস্থতায়, আপনি চিন্তা করছেন কি হবে? এনসিপি কি থাকবে? একদিকে আওয়ামী লীগ, আরেকদিকে হয়ে যাবে কে? বিএনপি। কঠিন সমস্যা কিন্তু। সুতরাং আমার কাছে অভ্যুত্থান প্রেক্ষাপট চিন্তা করতে গেলে জুলাই সনদ আওতায় নির্বাচন জরুরি। আর যদি মনে করেন ক্ষমতা ট্রান্সফার দরকার, তাহলে যা করার করছে করেন। আর যদি এই বুঝা যদি এনসিপি যায়, জামাতের কিছু হবে না, জামাত তার করে নেই, তাহলে এনসিপি রিস্ক নিয়ে থাকবে যে পর্যন্ত সংবিধান সংশোধন না হয়। তিনটা শক্তি করবে কিন্তু এনসিপি মহাবিপদ আছে কিন্তু তাদের বৈধতার প্রশ্নে, অভ্যুত্থান বৈধতার প্রশ্নে। তৃতীয়, কোনো ভালো লোক রাষ্ট্রপতি হবে না, মাথা উঁচা লোক হবে না। ওই যে ক্যাটার গভর্নমেন্ট লেখা দলীয়,
এবং এনসিপিরও দেখতেছি মানে গণভোট নিয়ে অতটা উচ্চবাচ্য নাই, এনসিপি কেমন যেন চুপচাপ হয়ে গেছে।
মানে এনসিপি যদি এক পথ পথ আছে বলেন তো, একটাই পথ আছে, তার বিএনপি সাথে মিশে দেওয়া।
বিশ হাজার কি যাবে? বিএনপি সমর্থন দিবে আপনাকে, কোথায় দিবে? বিএনপি তো ছলে বলে কৌশলে তাদেরকে হারাই দিবে। বুঝতে পারছেন কিছু?
হুম হুম
এমন যে সিট দিয়ে দিব যেখানে জামাত ইসলাম, জামাত ইসলাম আগে আসছে।
না, কিন্তু
আমাকে যেটা চেয়ারে বসাই দিয়ে বলেন এই বাগানের সবকিছু আপনার, আর যদি বলেন এই বাগানের আপনারই, কিন্তু আপনি এই লোকের সাথে আলাপ করবেন, কিন্তু কমিটি আছে এখানে, আপনি কিন্তু আমার নিয়ন্ত্রণ করে ফেলেছেন। মারাত্মক জিনিস তো। প্রধানমন্ত্রী কতবার থাকবেন ওইটা পাশেই হলো না। আমি তিনবার থাকবো, তোমার কি এসে যায়? আমি দলের চেয়ারম্যান থাকবো, তোমার কি এসে যায়? আমি সংসদে আমার দল চাইতে, তুমি তুমি কি জবাব আছে কোনো? এই অবস্থা আপনি যাবেন কেন? এনসিপির একটা ই আছে বলে দিলাম, হ্যাঁ, একটা গার্ড। এনসিপির জন্য এই মুহূর্তে বড় আশীর্বাদ জামাত ইসলাম, যদি তারা রাজনীতি বোঝে এই সময় রাজনীতি। B N P is not a guarantee for the N C P. B N P যদি বলে আসো, তাহলে কিন্তু বিদ্যমান কাঠামো যেতে হবো, একদম কলা রাস্তার উপর ফাঁসি নিচে ঢুকে গেলেন। যাবেন না কেন? এখন কোথায় গেল হাসনাত আব্দুল্লাহ, কোথায় সারজিৎ?
না, হাসনাত সার্জিস চায় জামাতের সঙ্গে যেতে, কিন্তু নাকি ওই যে নাসির পাটোয়ারি নামে আর আরো কয়েকজন আছে, তারা বলে যে না, স্বাধীনতা বিরোধীদের সঙ্গে যাব না।
আমি নাসিরে বলতেছি, আমি ওই যে পাটোয়ারি বলতেছি, আমি নাহিদকে বলতেছি, আমি ওই আজরা না কি আছে একজন আজরা না ডাক্তার, আমি তাকে
যারা যারা
তাকে বলতেছি, তোমরা বারবার চিন্তা করো, তোমরা লেখাপড়া জানো, কথাবার্তা ভালো বলো, বারবার চিন্তা করো, একসাথে নির্বাচন হলে জুলাই সনদ বাইরে নির্বাচন করলে নির্বাচন হলো বর্তমান কাঠামোতে, সনদ পাশ হতেও পারে নাও পারে। এই তো কেন যাবে? আমার জন্য সংসদ জরুরি না তো, জরুরি হচ্ছে এই সনদের ভবিষ্যৎ কি। এই নির্ধারণ যদি এনসিপি করতে না পারে, এনসিপির ভবিষ্যৎ zero plus zero plus zero. জামাতে তো শেষ পর্যন্ত বাস্তবতা চিন্তা করবে, ঠিক আছে একবার অপোজিশন হয়ে দেখি না, হোক অপোজিশন হয়ে গেল সে। এখন জামাতের সাথে এনসিপি সংযোগটা, যোগাযোগটা আমি ইভেন আসিফকে বলতেছি, মাহফুজকে বলতেছি, তোমাকে তো মাহফুজ, তোমাকে তো সবাই পণ্ডিত মনে করে, সিরাজ আলম, তুমি সিরাজ আলম খান, এখন প্রমাণ করো তুমি এই চরম সংকট মুহূর্তে তোমার মেধার কাজ লাগাও, আমরা দেখতে চাই তুমি কতটুকু সুদূর চিন্তা করো, কত দূরদর্শী দেখি, এটা প্রমাণ। আমি আসিফকে বলবো, দল ভাঙতে চেষ্টা করতেছো কেন তুমি? কি লাভটা কি তোমার? তুমি তো এক দলই আছো।
ও তাহলে আসিফ দল আসিফ দল ভাঙার চেষ্টা করতেছে।
যা হবে তোমার অলরেডি চেষ্টা করতেছে, মানে জন্ম দিয়ে আলেছে একটা কমিটি। প্রশ্ন হচ্ছে লাভ নাই তো, তোমার যা হবে নাহিদের তাই হবে।
হুম।
তোমরা আওয়ামী লীগের কাছে প্রশ্নবোধক, ভারতের কাছে প্রশ্নবোধক, আর এখন তো সরকারের কাছে প্রশ্নবোধক হয়ে গেল, বিএনপির কাছে প্রশ্নবোধক তোমরা। পরে জামাতও পাবা না, কই যাবা তোমরা? কমিটি করা তো সোজা মনে করি না, এই বর্তমানে সব না, বিশাল পথ সামনে আছে কিন্তু। জামাতের বয়স কত, বিএনপির বয়স কত, তোমার বয়স কত, চিন্তা করো। একটা পথ খোলা আছে বললাম, যদি জুলাই সনদের আওতায় নির্বাচন না হয় তাহলে জাতির সামনে একমাত্র পথ আছে মহা স্বৈরাচারের জন্ম দেওয়া। এই জন্য দায়ী কে হবে? এই আওয়ামী লীগ দায়ী হবে কে? এনসিপি, জামাত ইসলাম। বিএনপি তো বেনিফিশিয়ারি, সে তো কিছু আসে যায় না। সে মনে করে একবার ক্ষমতা সে প্রপার বুঝে, একবার ক্ষমতায় গেলে চিন্তা করবে আরেকবার থাকতে হবে আমাকে, সে থাকবে দল তো বাইরে বের হলে সে আরেকবার যাবে। আর আমাদের দেশ তো দেশ, একবার ক্ষমতায় গেলে সব তার পক্ষে চলে যায়। ওই এনসিপি এসে বাইকে ব্যবসা করে দেবে। কেন? নিরাপত্তা প্রশ্ন। ইউনূস সাহেবের নিরাপত্তা নাই, মুখে মুখে বলতে পারে আপনার জন্য সব করবো, এটা মুখের কথা, কাগজের কথা কি? কিছুই করতে পারবো না আপনার জন্য। এখন আপনি ইলেকশন পর্যন্ত আমার কথা উঠবেন আর বসবেন, যেহেতু আপনি জানেন আমি আমি হলাম সব, I am the prime minister Bangladesh, you Mister Yunus, you follow me,
hmm.
otherwise you'll be in trouble. আমি সংসদে পাশ করবো না এটা, তাহলে কি এটা বাতিল করে দিবেন? এটা একটা পথ খোলা আছে, আদেশ দিচ্ছেন ভালো কথা, আলাপ আলোচনা করে এই দুইটা ইলেকশনকে ভাগ করে দেন। টাকার কথা বলবেন, টাকার কথা কেউ বলবে না কিন্তু, সাবধান। টাকার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই দেশটা স্বৈরাচার থাকবে না। আন্দোলন কেন করছেন? এই হালকা কথা কয়ে লাভ নেই তো। ইলেকশন কমিশন কি করবে এখানে একসাথে গেলে? ওর ঘুম আছে? আর একসাথে করতে গেলে তো আর গণভোট এভাবে হয় না, গণভোটের সিস্টেম আছে, হাবা না। এত প্রশ্ন দিচ্ছেন কেন আপনি? যেই প্রশ্ন এই জনগণের শিক্ষিত লোক সংখ্যা কত এই দেশে? মেজরিটি ভোটাররা হচ্ছে বুঝে নাই গেলি। তুই কি কি ফার্স্ট খেলা খেলতেছেন আপনি?
এই এই জিনিসটা তো বুঝতে হবে। এনসিপি যদি না বোঝে এটা, এর চেয়ে দুঃখজনক কিছু নাই। আমি ওই জারাকে বলবো, তুমি অক্সফোর্ডে লেখাপড়া করছো। আমি ওই হাসনাতকে বলবো, তুমি ইংরেজি লেখাপড়া করছো, তুমি কোচিং সেন্টার পড়াইতা। নাহিদকে আবার মন্ত্রিত্ব করছো। পাটোয়ারি ডাকসুতে ছিল কিছুদিন, নাসির কথাবার্তা বলো, ভালো বলো, তুমি তো গুছায় কথা বলো দেখি। এইবার প্রমাণ করো তোমরা তোমাদের মেধাটা বাস্তবে নিয়ে আসো। এবার কথা কম কাজ বেশি। হয় তোমরা দেখা করো ইউনূস সাহেবের সাথে, যে বলো ফাঁসি আপনি দেন আমাকে, আমরা অন্য দলের কাছে ফাঁসি চাই না, আপনি ফাঁসিতে মাইরা তারপর ইলেকশন দেন আমাদের, যাও সব দেখা করো। অর জামাতের সাথে মিশে যাও, হয় দিবেন নির্বাচনে যাব না, নির্ঘাত থাকা নির্বাচন হবে না। যত কথাই বলে কোনো শক্তি নির্বাচন করতে পারবে না। পৃথিবীর কোনো দেশ এটাকে স্বীকৃতি দিবে না। আমার কিন্তু ভয় হচ্ছে আজকে এনসিপি যে কথাগুলো বলছে আমি শুনলাম, ওদের টোনটা নরম, মনে হয় যে মেনে নিচ্ছে সবকিছু, কিন্তু না, ভিশনারি পাওয়ারটা কিন্তু নাই। এই ভিশনারি পাওয়ার কিন্তু সাংঘাতিক ব্যাপার, কারণ আমাদের দেশে স্টেটসম্যান নাই তো,
হুম।
সব আবেগী নেতা, স্বার্থান্বেষী।
সেটাই, দেখা যাক কি হয়। অনেকক্ষণ।
এই জন্য যে এই সনদের ব্যাপারে একটাই কথা, এই আদেশের উপরে, এই আদেশ জনগণের পক্ষে জানি, এই আদেশ ইউনূসের পক্ষে জানি, এই আদেশ এনসিপির পক্ষে জানি, এই আদেশ যে দল ক্ষমতা যে ক্ষমতা যাবে তার পক্ষে গেছে, সে বিএনপি হতে পারে, জামাত হতে পারে।
জি। হুম।
সুতরাং ডেঞ্জার is there. আমরা ইন্দিরা গান্ধী বলছিল যুদ্ধের সময়, আমি টর্পেডো টর্পেডোর বসে আছি যুদ্ধে, আমি বসে আছি কি টর্পেডো, আগ্নেয়গিরির উপর বসে আছি, বা বাস্ট হতে পারে জীবন। এই সনদ হচ্ছে, এই যে এই প্রস্তাবটা হচ্ছে এনসিপি, অভ্যুত্থানের নায়ক এবং উপদেষ্টা পরিষদ, আরো যারা সংযুক্ত আছে সবার জন্য মৃত্যু পরোয়ানা। ধন্যবাদ।
এখানে যে একদম শেষ একটা কোশ্চেন নেই, এখানে একজন লিখেছে যে যদি গণভোটে মানে হ্যাঁ হেরে যায়, না জয়যুক্ত হয়, তাহলে কি হবে?
আরেক নাটক হবে। দেখেন, যদি বিএনপি মনে করে আমি সব জায়গায় না দিয়ে দেবো, সে তো তার লোকে বলে দিবে।
বলে দিবে, ক্যাম্পেইনও করবে যে তোমরা নাতে ভোট দিবা।
যদি না বলে দেয়, আর বিএনপি পক্ষে যদি তিন কোটি ভোট পড়ে, এনসিপির কথা হা হবে, জামাতের কথা হা হবে। তাহলে এই যে একটা ডিভিশন হয়ে গেল, যার কথা ছিল সবাই হা, সেখানে না আসলো কেন আবার? তখন এগুলো কি সনদের নিজেই কিন্তু বিতর্কিত হয়ে গেল। আর যদি একা করতেন তখন কিন্তু সব দল চিন্তা করতো ওইটা না করলে তো সাধারণ নির্বাচন হবে না। নির্বাচনের আশায় কিন্তু এটা কিন্তু পাশ করে দাও। আপনাকে তো মূলা দেখাইতো একটা, এটার পর ওইটা। আপনি কি করলেন? আগে তুমি, তারপর এটা যাও। এই মৃত্যু পরোয়ানা, this very আদেশ, মৃত্যু পরোয়ানা ফর those যারা আন্দোলন করেছে। হতাশা তাদের জন্য যারা দেশে গণতন্ত্র চাইছিল, হতাশা তাদের জন্য যারা একটা গণতান্ত্রিক প্রধানমন্ত্রী চেয়েছিল, দল চেয়েছিল, মন্ত্রিসভা চেয়েছিল, রাষ্ট্রপতি চেয়েছিল।
হুম।
সমস্ত দায়িত্ব কি হলো? ইউনূস দায়িত্ব নিয়ে কি করলো? এইটা পারে পর্বতের মুশিক প্রসব হয়নি। আপনি সিংহের মতো প্রমাণ করতে পারতেন। তোমরা যা বলে তা বলো, আগে জুলাই সনদ পাশ করো গণভোটে, তার নির্বাচন হবে, তারপর দেশ চালাও, যাও। উনি যদি চলে যায়, উনি কি রেখে গেল? বাংলাদেশ কিন্তু সে তার জন্য আর নিরাপদ হবে না। কিন্তু মানুষ তাকে সে পছন্দ করবে না। ওই যে বললেন গ্রামীণ ব্যাংক, বাঙালি চিনে না তো, হাসিনা তো বলে দিয়েছে গ্রামীণ ব্যাংক একটা একটা শাখাও থাকবে না। এই ছেলে আন্দোলন করবে, এই ছেলে কোথায় আন্দোলন হবে না তোর। এই ছেলেরা এখন আন্দোলন করতে পারবে না, কারণ ঢাকা ইউনিভার্সিটি দখল করছে কে? শিবির। এরা কি করবে? প্রত্যেক এক একটা সময় কিন্তু একটা গ্রুপ থাকে। একটা সময় ছিল এদের হাতে, একটা সময় কার হাতে? শিবিরের হাতে। আবার কি হবে একটা সময় বিএনপি চলে আসবে। এখন এনসিপির কিছু পাওয়ার নাই তো, হারানো ছাড়া। আমি এখনো বলবো, তোমরা বিভেদ করো না, বসো। ওই যে তোমরা রাগ করে চলে গেছিল কক্সবাজার চারজন, কি লাভ?
হুম, হুম।
তোমার দলের দুজন হাজির হয়েছে, তোমার চেয়ারম্যান তো চলে গেছে, আহ্বায়ক, তোমার জেনারেল চলে গেছে। তোমাদের সম্পর্কে মানুষের ধারণা খারাপ হয়ে গেছে। আবার ভাঙবে তোমাদের, অনেকে থাকবে না, কেউ বিএনপি থেকে জামাতে চলে যাবে, কেউ নিরপেক্ষ হয়ে যাবে। তোমরা প্রমাণ করতে পারো না জাতির সামনে তোমরা জাতির আলো। অভ্যুত্থানে প্রমাণ করছে আলো, পরবর্তী আলো ছিল না, তোমরা জাতির বার্ডন হয়ে গেছো। বক্তৃতা দিয়ে মঞ্চে পাঠাতে পারো, লাভ কি? জনগণ তো ভোট দিবে না, ভোট দিবে তোমাকে? এইটা বুঝতে তোমার সময় লাগবে তো, বয়স তো না। কেউ তোমার তিরিশ যাবে, তোমরা সবাই তিরিশের নিচে কিন্তু।
হুম।
তো এগুলো বুঝো। কাজে তোমরা বসে মিটিং করো যে আমাদের বাঁচতে হবে। তোমাদের মিটিং কেন হবে? তোমাদের বাঁচার প্রশ্ন। এখন কিন্তু তোমাদের আন্দোলনের প্রশ্ন না, কিন্তু বাঁচার প্রশ্নে বসো ডক্টর ইউনূসের সাথে, যদি না মানে জামাত হিসেবে আন্দোলন শুরু করে দাও। দরকার হলে নির্বাচনে যাবা না,
হুম।
যে পর্যন্ত সনদ আগে পাশ করতে হবে, গণভোট একমাত্র সলিউশন। আদারওয়াইজ তোমাদের সামনে কি এই আদেশটা কি মৃত্যু পরোয়ানা তোমাদের জন্য, জাতির জন্য হতাশা, আর রাজনীতির জন্য সরকারের জন্য কি চরম হাসিনার চেয়ে তিন গুণ বেশি স্বৈরাচার কায়েম করা। আর সব দায়িত্ব কাকে নিতে হবে? প্রফেসর ইউনূসকে। উনি নিজেও নিরাপদ না।
জি।
এখন আমাদের সামনে একটাই পথ আছে, তোমরা বাস্তববাদী হয়ে যাও। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ দেশটাকে বাঁচাও, একটা গণতান্ত্রিক সরকার আমাদের দাও, ভালো একটা ভাইব্রেন্ট সংসদ দাও। আমাদের আর কষ্ট করতে পারবো না, আর আন্দোলন করতে পারবো না। আমি হয়তো বাঁচবো না, আমারও তো বয়স হয়েছে, ইয়ে, ইয়ে, আমাদের ইয়ে মিশনেরও বয়স হয়েছে, আমরা কত বছর বাঁচবো আর? আমরা দেখতে চাই নব্বইয়ের পর অভ্যুত্থান হয়েছে, আবার অভ্যুত্থান হয়েছে, আর চাই না, আর দেখতে চাই না আমরা। আশার আলোচনা হয়ে আসছো, আলো হয়ে থাকো। কিন্তু তোমাদের বর্তমান পদক্ষেপ কিন্তু হয় অন্ধকার না আলো। আলো মানে যে কোনো প্রক্রিয়া তোমাদের চেষ্টা করতে হবে, জুলাই সনদ পাশ হবে, এই সনদের আওতায় নির্বাচন হবে, প্রবলেম সলভ হবে না, problem is article seven A, কোনো উপায় নেই। তোমাদের শত্রুকে বিএনপি, আওয়ামী লীগ, ভারত। চিন্তা করছো কোথায় হাত দিছো তোমরা? আল্লাহকে ডাকো, তোমরা কিন্তু মহাবিপদ আছো। আমরা চাই তোমরা জয়ী হও। তোমাদের ত্যাগ তিতিক্ষা জাতির জন্য খুব জরুরি, খুবই জরুরি। এই প্রতিবাদ খুব জরুরি ছিল। ওই যে বলতেছো এক হাসির সরায় আরেক হাসির আনতে চাই না, একমত, কিন্তু যা কিছু আসলো তো এক হাসি আরেক হাসিনা তো আসতেছে। বারবার ভাবো, মিটিং করো, যদি আত্মউপলব্ধি না হয় তাহলে বুঝতে হবে পরাজয় সুনিশ্চিত। ধন্যবাদ।